কে বলতে গেলে মনে বাজে বলব কুন্দিকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কুন্দি থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে করে বাজার মেয়েরা সপ্যান্ট চশমা লাগাই চোখে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন কুন্দি থেকে বর্তমান যোগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিকে থেকে থেকে। স্তিরি স্বামীকে বলে ও গো খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না স্তিরি স্বামীকে বলে ও গো খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো থেকে এসে জানো না থাকি ভোকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডান শালি ছিঁড়া প্যান্টের দাম বেশি ভালো তোর দাম নাই ভালো প্যান কেটে কুটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই শালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন থেকে স্কুল কলেজের মাঠে দেখি স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা বর্তমান যুগের হাওয়া তো বলতে গেলে মনে বাজে থেকে এখন অনেক মা বোনকে কে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা অনেক আবার মা কে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখে আমার এই দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজে কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজে বলবো দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মন মনে বাজে বলবো কোন দিক